এটা একটা আরো রেস্টুরেন্ট খুলে যায়।
নতুন রেস্টুরেন্ট বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা দিয়েও আছে তো স্টার না হয়
ওই কিসেলা
এটা বুকখানা এটা লাগায়া ক্যামেরাটা ওটা এটা লিখি একটা
ওই ও ভিডিও করবে তাহলে
ভিডিও।
এরাও গাড়ি ঢুকে গেছে, বুঝলেন? চারিদিকে আজকে শুধু পিকনিক পিকনিক, পাঁচ জানুয়ারি। এবার কি সাইড করে তুমি আবার গাড়ি চলো, আমার নদীর ধারে চলে যাবো একদম। আমার বাইক নিয়ে আছে তা আমার টেনশন।
এটা বালু মজুরি ওঠে রাখে দিছে।
রান্না করছে, দাদাকে দেখা দি।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
এখানটা মাছ ভাজা হচ্ছে, তারপরে হবে চিংড়ি মাছ, তারপরে হবে চিকেন নাকি পেঁয়াজ রসুন ছিলতেছে। এই যে আমাদের এখানটা Guddu,
Happy new year.
happy new year. এখানটা পেঁয়াজ রসুন, চারিদিকে লোকই লোক, চারিদিকে লোকে লোক।
Happy new year. মাছ ভাজা শেষের দিকে মাছ ভাজা।
মাছ ভাজা প্রায় আমাদের শেষের দিকে, আর কিছুক্ষণ পরে আমরা খাওয়া শুরু করবো। তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা।
হ্যাঁ, আরেকজন সদস্য আছে, এই যে আমাদের আরেকজন সদস্য। আমাদের আগেও নদী, আমাদের পিছনেও নদী, আমরা মাঝখানটায়। চারিদিকে শুধু মানুষই আর মানুষ, গাড়ি আর গাড়ি, এখনো মানুষ আসতে আসে, চারিদিকে লোকই লোক। আমরা এই পাথরের পাশে পিকনিক রান্না হচ্ছে। এখন চলছে আমাদের খাওয়া দাওয়া। দুই রকমের মাছ হয়ে গেছে। তপন আমাদের রাঁধুনি, চিকেন রান্না চলতেছে এখন। সার্চ করে সতেরো জায়গা আঠারো পিস
ষোলো পিস ধর। মামা লাগাইছে চার কেজি মাংস খাসির, বুঝলো?
অতলা লোক হবে।
তাহলে দুই পিস করেও পড়বে।